আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। বাড়িতে আসার পরে সব কিছু কাদার ভিতরে দিয়ে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে দুই ভাই বোন মিলে নিয়ে আসছি। রিক্সাওয়ালা চাচাও আসছিল কিছুক্ষণ পথ আসার পরে রিয়ন চালের বস্তা রাইখা আবার গিয়ে নিয়ে আসছে। তো এখন ভাই যাইতেছে, সাফওয়ানের সাথে বিদায় দিল। মাত্র সামনে এক দুদিনের ব্যবধান, আমাদের ঈদের অপেক্ষা বাকি আছে। তো সে হচ্ছে বলতেছে ঈদের সময় যাইও। <laughs> এত ভালো লাগছে শুনে, যদিও ছোট মানুষ, সে যাইতেছে আর বলতেছে যে আমি যাই মামা, হ্যাঁ ঈদের সময় যাইও। তো ঘর থেকে বের হইতেছে আবার বলতেছে আমি যাই, যাইও কিন্তু ঈদের সময় যাইও কিন্তু, তিন চারবার করে বলতেছে। আসলে যাই বা না যাই, ওরা কি খাওয়াইলো বা না খাওয়াইলো, কিন্তু ওরা যে এতভাবে এমনভাবে কথা বলে, ফোনে যখন বলে হ্যালো শারমিনা ফো, তখনই আমার মনটা ভরে যায়। শুধুমাত্র আমার না, জাস্ট আমাদের দুই বোনের এভাবে ওরা আদর করে। তো আসার পরে কিন্তু দেখতেছেন অনেক গ্যাঞ্জাম, অনেক গ্যাদারিং। আসলে ঢাকা গেছিলাম, সে ঢাকা থেকেও আপা টুকিটাকি কিছু দিছিল। আবার মা তো সবসময় দেয়, আপনারা জানেন, মা বোন সবাই দেয়। আবার আমি নিজে টাকা দিয়েও কিছু বাজার করে নিয়ে আসছি, যে টাকা আপনাদের ভাইয়া আসলে যে বাজারগুলো করবে। তো ভাবলাম যে আমি গাড়িতে যেহেতু যাব, এখান থেকে নিয়ে যাই। ওইখানে গেলেও আমাকেই বাজার করতে হবে, দেখা যায় সে জাইলে বাড়ির পথ যাইতে হবে, আধা ঘন্টা হাঁটতে হবে। তো এই খাটনির ডরে আমি অ্যাডভান্স কিছু করছি, কিন্তু এই ফিরকা এই অ্যাডভান্স করাটাই আমার পক্ষে, মানে আমার কাছে ধরা খেয়ে গেলাম আমি। যেগুলো যদি না করতাম, জাইলে বাড়ি থেকে আমার ভাইয়ের এত কষ্ট করে মাথায় করে চালের বস্তাটা অন্তত আনতে হইতো না। তো যাই হোক, ভাই কি ভাবছে কি না ভাবছে তাও আমি জানি না, আপনারা কি ভাবছেন বা না ভাবছেন সেটাও আমি জানি না। তবে আমি খুব কষ্ট পাইছি, আমার ভাইয়ের কাছে লজ্জাও পাইছি, কারণ ভাই এখন মাশাআল্লাহ দিলে বড় হয়েছে, সেজন্য এত মানুষের ভিতরে বাড়িতে বসেই কখনো একটা বস্তা মাথায় নেয় না, এখানে বসে নিচে আমার কাছে খুব খারাপ লাগছে। তো মা যা যা দিছে আর আমি কিছু বাজার আনছি, আপাও কিছু দিছিল, সব কিছু মিলাইয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শুরু থেকে কি বের করলাম আর শেষে কি বের করব সেটুক আমার ধারণা নাই, কারণ সব কিছু আউলা ঝাউলা হয়ে যাইতেছে। অনেকদিন পরে আসছি, সাফওয়ান কোলে থেকে একদমই নামতে চাইতেছে না। তারপরে যেটুকু নামছে শুধুমাত্র বাজার উঠানোর জন্য, সে এইটা উঠায় সেইটা উঠায়। তো মা হচ্ছে সে চিংড়ি মাছ থেকে ভাই যে চিংড়ি মাছ রাখছিল মারে দিছিল, মা সেটা না খাইয়ে আমার জন্য দিয়ে দিছে। আর হচ্ছে মুরগির গোসের থেকে অনেকগুলো মুরগির গোস দিচ্ছে, পুঁটি মাছ দিছে কিছু, আর কিছু দিছে সামুদ্রিক পোমা মাছ। হ্যাঁ, এগুলো মা আমারে বইলা দিছে যেগুলো দিয়ে দিছে, যদিও আমি মারে বারবার করে না করছিলাম যে তোমার এগুলো দেওয়ার কোনো দরকার নেই, তো তারপরেও দিয়ে দিছে। আর আমিও কিছু বাজার করে আনছিলাম হালকা পাতলা, যে আসার পরে অন্তত পক্ষে আমার এগুলো লাগবে। আর স্পেশাল যেটা দিছে সেটা হচ্ছে এক বৈরম একবারে শুটকি দিছে পুঁটি মাছের। শুটকিটা বেশ অনেক ভালো ছিল, একদম অনেক সুন্দরভাবে ধোয়া ছিল।
আর শুকনা ছিল, শুকনাটা একদম বাটা ভরা দিয়ে দিছে। আর এখানে কিছু ডাল চাল আছে, মুগ ডাল না সরি বুটের ডাল, বুটের ডাল আছে, পোলার চাল আছে, সালমানের কিছু জিনিসপত্র আছে, এই সমস্ত জিনিস আর কি। তো মাই অনেকগুলা দিয়া দিছে, আমি কিনছি সামান্য মাত্র কিছু, মা আপা আর কি। আর এই যে কিছু কাপড় চোপড় ব্যাগে ছিল সেগুলো বের করতেছি, এগুলো আমার ধুইতে হবে সব কিছু, আমার খুবই কষ্ট হয়ে যাবে, আমি বুঝতে পারতেছি না কি করব। তো ঢাকা থেকে আপা আসার সময় হচ্ছে সাফওয়ানের জন্য দুইটা স্পেশাল অনেক সুন্দর পাঞ্জাবি কিনে দিচ্ছিল, সেই পাঞ্জাবিগুলো আমি পরবর্তীতে ভিডিওতে শেয়ার করব, কারণ এখন আমার এমনিতে অনেক কষ্ট হইতেছে, প্রচুর ক্লান্ত লাগতেছে। এখন পর্যন্ত আসরের আজান দেয় নাই, বুঝছেন। আমরা খুব তাড়াতাড়ি চলে আসি, যেহেতু চলে আসছি তাহলে ঘরে কিছু টুকিটাকি কাজ করি। মাছ মুরগিগুলো ফ্রিজে রাইখা দিই। সাফওয়ান অনেক ভাতের জন্য কান্নাকাটি করতেছিল, তা মা হচ্ছে অনেকগুলো ভাত দিয়ে দিছে। এতগুলো ভাত কিন্তু আমি তিন বেলা খাওয়ার জন্য রান্না করে না, তারপর মা অনেকগুলো ভাত দিছে, দুই টুকরা লেবু দিছে। আর এখানে হচ্ছে গিয়ে পটল চিংড়ি মাছ আর পাট শাক ডাল রান্না করছিল, সেটা একসাথেই দিয়ে দিছে। তো দুপুরে আমি মারে বলছিলাম যে মা, আমি তো জানি আমার মা রাত করে আসলে অবশ্যই খাবার দিয়ে দিবে, তো এই জন্য মারে বলছিলাম মা মুরগির তরকারিটা দিও না, ওটা আমার কাছে আর ভালো লাগতেছে না, কারণ নিজের হাতে রান্না করছিলাম, তো সেখান থেকে ভাজার সময় খাইলাম, ভুনা করে খাইলাম, মানে খুব ইয়া লাগতেছিল। এরপরে যদি খাইতে যাই তাহলে পরবর্তীতে খাইতে গেলে সেটা আমার কাছে কষ্ট হয়ে যাবে, এই জন্য মা আর দেয় না। তা আমি নিজে ইচ্ছা করে আনিনি, না হলে তো মা দেয়ই সব সময়। এখানে কিছু আলু শাক আনছি গাছ থেকে তুইলা, একদমই টাটকা, এটাতে কোনো সার মেডিসিন কিছুই দেওয়া নাই, শুধুমাত্র লাগাইয়া রাইখা দিছে, আর মাটির জোরে এটা বেশ অনেক বেশি হয়ে গেছে। তো সবাই নিয়ে খায়, ভাবিরাও খায়, তো আমিও ভাবলাম কিছু নিয়ে যাই। তো কথার ফাঁকে আমি একটা কথা বলি, আমি আজকে দুদিন ধরেই ভাবতেছি আপনাদের সাথে কমেন্টের উত্তরটা দিব, কিন্তু সেটা সময় হয়ে ওঠে না, আবার যেটুক সময় পাই সেটুকু আমার মনেই থাকে না, এই জন্য সবার কাছে ক্ষমা চাই, সবার কাছে আমি দুঃখিত। আজকে দুদিন ধরে দু চারজনে জিজ্ঞেস করেছেন যে সালমানের আব্বুর সাথে দেখা হয় না, সে কোথায়, বা তার সাথে আমার কোনো মনোমালিন্য হয়েছে কিনা। আসলে না, সত্য কথা বলতে এটা যে আমি যখন যাই সাফওয়ানকে নিয়ে খুব ক্লান্ত লাগে, আর আমি চাই না যে বাড়তি কোথাও ঘুরতে যাওয়া, বাড়তি কোথাও গাড়ির ভিতরে আসা যাওয়া খুব কষ্টের আমার কাছে, এই জন্য আপনাদের ভাইয়ের সাথে দেখা করার সময় হয় না। আর এখন সত্য কথা বলতে যেটা, আপনাদের ভাইয়া একটা সাইড, তার কাজটা নিয়ে একটা সাইডে চলে গেছে, যার কারণে আপাদের এখান থেকে আসা যাওয়া মিলে অনেক সময় লাগে। তো আপনাদের ভাইয়ারে বলছি তুমি যেটুক সময় পারো কাজ করো, কাজ করে যেটুক সময় পাও তুমি রেস্ট নাও, যদি ভাগ্যে থাকে দেশে গেলে দেখা হবে, এখানে আসার দরকার নেই। তো আপনাদের ভাইয়া আসতে চাইছিল, আমি না করছিলাম। আর সাফওয়ান যদি হঠাৎ করে দেখে তো অনেক কান্নাকাটি করবে আসার সময়, এই জন্য আমি আপনাদের ভাইয়াকে আসতে দেইনি। এটাই হচ্ছে সত্য কথা, আপনারা কে কীভাবে নেন সেটা আমি জানি না, তবে এটাই কিন্তু বাস্তব।
তো এই কমেন্টের উত্তরটা আমি দুদিন ধরে দিব দিব, কিন্তু যখন কথা বলি সব কথার ভিতর থেকে এই কথাটাই আমি ভুলে যাই। তো বাড়িতে আসার পরে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। কদিন আগে বন্যা গেছে, আপনারা তো জানেন, তখন আমি ঢাকায় ছিলাম, খুব চিন্তার ভিতরে ছিলাম। তো সেই বন্যায় আমাদের ঘরের চারপাশ পানি উঠে আমাদের চুলা পানিতে ডুবে গেছে, একদম ভেঙে চুরে গেছে, কিছু করার নেই। আর এই চুলাটাই আমার অনেক বড় একটা অবলম্বন ছিল, চুলাটা যেহেতু হারাই গেছে এখন আর কি করার আছে। আর হচ্ছে গিয়ে আমার ঘরে একটা চুলা বানানো নাই এত সুন্দরভাবে, যেটা আছে সেটাও হচ্ছে না থাকার মতো। তো চারপাশে একদম পানি থই থই করতেছে, আমাদের পাকঘর পানিতে ডুবে গেছিলো। বড় ভাইয়া শুধু কিছুক্ষণ পরে পরে ফোন দিছে, শারমিন তোরা বাড়িতে নাই, এমন এমন পানি উঠতেছে, আমি কি করুম? তো ভাইয়ারা বলছে, ভাই আপনারা তো চিন্তা করার দরকার নেই, যেটা আমাদের ভাগ্যে আছে সেটাই হবে। তো বরাবরই আমাদের ঘরের ভিতরে পানি উঠে, এই ফিরকা কী করে জানি না। তো এই ফিরকায় বন্যায় আমাদের এত বড় ক্ষতি হয়েছে বলার মতো না। শুধু বন্যা যে ক্ষতি করছে তা কিন্তু না, অনেক দিন থাকলে তো ক্ষতি হবে সেটাই স্বাভাবিক, তাই না? কিন্তু সেই ক্ষতির ভিত্তিতে এরকমের ক্ষতি আর কখনোই হয় না। অনেক বড় ডাকাতি, কী করবো আর বুঝতে পারতেছি না, কী ভাষায় বলবো সেটাও বুঝতে পারতেছি না। তারপরে যাই হোক বলতে হবে, যেহেতু এটা আমার একটা কাজ, আপনাদের সাথে সবসময় বলি বা শেয়ার করি। আমার অনেকগুলো বুটের ডাল ছিল, এই বুটের ডালগুলো আমি অনেক শখ করে রাখা দিছিলাম। এটা হচ্ছে রমজানের বুটের ডাল, যে আমি যখন বৃহস্পতিবার সোমবারে রোজা রাখবো, সাপ্তাহিক রোজাগুলো রাখবো, ওইটা আমার একটা নিয়ত করা ছিল যে আমি রোজা রাখবো এখন থেকে, যে আর বাঁচবো কদিন, সেই ভাবনা চিন্তা থেকে এই বুটের ডালগুলো রাখা দিয়েছিলাম। সেগুলো ইঁদুরে সব খাইয়া ফেলাইছে, একটা ডালও রাখে নাই। হ্যাঁ, যেটুকু রাখছে সেটুকু খাওয়ার মতো না। তো যাই হোক, যেটা আমাদের রিজিকে নাই সেটা নিয়ে ভাবলে আর হবে না, কিন্তু খুব খারাপ লাগতেছে। প্রায় 1 কেজির বেশি ছিল ডাল, 2 কেজি ডালের থেকে আমরা মাত্র অল্প কদিন খাইছিলাম, যে 6 রোজা রাখছিলাম তখন কটা খাইছিলাম, বাকি ডাল সেভাবেই ছিল। তো সে ডালগুলো ইঁদুরে খাইয়া ফেলাইছে, আরও অনেক বড় ক্ষতি করছে, সামনে দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমাদের সামনের সাইডটা, আমার শাশুড়ি মা আসছিল, সে কথা বলে চলে গেছে। এখানে হচ্ছে আমার আগের কিছু চাল ছিল, সে চালগুলো খাইয়া শেষ করতেই পারতেছি না, কি করে বুঝতে পারতেছি না। এত পরিমাণে এক পট দেড় পট করে রান্না করে প্রতিদিন, তারপরেও শেষ হয় না। তো বাড়ি থেকে যে চালটা নিয়ে আসছি সে চালটা কিন্তু অনেক সুন্দর, আর এটার ভাত গ্যারান্টি সহকারে দিছি যেটার ভাত সুন্দর হবে। তো এই যে ক্ষতি হয়েছে আমার, এত সুন্দর এত শখের একটা ড্রাম ছিল, এই ড্রামটা আপনাদের ভাইয়ের পছন্দ করে কেনা ছিল। ড্রামটা অনেক বেশি মজবুত ছিল অন্যান্য ড্রামের তুলনায়, প্রচুর মোটা ছিল আর ভারী ছিল।
তো সেই ড্রামটা ইঁদুরে কাইটা ফেলাইছে। এখানে তিশা পার দেওয়া কিছু বাটা ছিল, এই বাটাটা আমার অনেক পছন্দের একটা বাটা ছিল, এটার ভিতরে আমি বিস্কিট রাখতাম। তো সে বাটাটারে পর্যন্ত ইঁদুরে এভাবে কাইটা ফেলাইছে। এখন তো আর এগুলো কোনো কাজে লাগতেছে না। তো আমার চালগুলো এটার ভিতরে রাখতে হবে, না হলে কোনো উপায় নাই। কারণ হচ্ছে এটা যে অন্য কোনো ড্রাম আমার রাখা নাই, যেগুলো আছে সেগুলো হচ্ছে মাল জিনিস দিয়ে ভরে রেখে দিছি। তো একটা একটা করে আমি সমস্ত বিছানাগুলো ঝাড়লাম। তো শুরু থেকে উপরে যত আন্দো পড়েছিল সে আন্দোয়াগুলো ঝাইরা, তারপরে এই যে নিচের ফার্নিচারগুলো মুছতেছি, টেবিল, তারপরে গ্যাসের চুলা যা যা ছিল সবগুলো মুইসা মুইসা ডোলাটা পরিষ্কার করলাম, এভাবে করে রাখলাম গুছাইয়া। আসলে সত্য কথা বলতে কি, বাড়িতে যখন আসে অনেক দিন পরে খুব একটা কাজের চাপ পড়ে, মাত্র দু একদিন, তারপরে সব কিছু ঠিক হয়ে যায়। তো সাফওয়ান যখন আসি তখনই একটু জ্বালায়, তারপর তো আবার ঠিক হয়ে যায়। তো এই কারণে আমার কাছে কষ্ট লাগে। তো এত বড় ক্ষতি আমার বন্যায় হবে, ঝড়ে, সেটা আমি বুঝতে পারিনি। চুলাটাই আমার বেশি ইম্পর্টেন্ট ছিল, যেহেতু আমার ছেলে আসবে বাড়িতে, আমার স্বামী আসবে বাড়িতে, হয়তো নতুন কোনো মেহমান আসতে পারে। তো সেই এতগুলো মানুষের রান্না আমি কোথায় রান্না করব, খুব চিন্তায় পড়ে গেছি। হ্যাঁ, তো সমস্তগুলা গুছায় উপর থেকে ঝাইরা পুইসা সমস্ত ফার্নিচারগুলো মুইসা যদি আমি রাইখা দিই, সকালবেলা কাজ করতে আমার সহজ হবে। তো রাতে খুব ভয় লাগতেছিল, এই জন্য বাইরের পাশের একটা বাতি জ্বালাই রেখে দিছিলাম, ঘরের বাতিগুলো অফ করে দিছি। আর আমার একটা খুবই খারাপ অভ্যাস যে আমার আলো জ্বললে আমার চোখে ঘুম আসে না। সাফওয়ান ঘুমাইয়া গেছে গা, ওরে মশারি টানাই দিলাম। আর এখন আমি রাতে খাওয়া দাওয়া করব, তারপরে ঘুমিয়ে যাবো ইনশাল্লাহ। অনেক দিন পরে আসছে বাড়িতে, যার কারণে এত এলোমেলো, না হলে কিন্তু এত এলোমেলো থাকে না কখনোই। ও আরেকটা জিনিস, আসার পরে দেখি আমাদের ঘরের খাটের উপরে যে একটা ফ্যান ছিল, সেই ফ্যানটা নষ্ট হয়ে গেছে। হাসতেছি এখন, কিন্তু যখন ভিডিওটা করছি তখন খুব খারাপ লাগছে যে আমার হাতে মোবাইল মানে আমার হাত থেকে মোবাইলটা পড়ে যাবে, এরকম অবস্থা, খুব খারাপ লাগছে। সকালবেলা উঠেই গরম পানি করছি, চা বানালাম, মা ছেলে একটু চা খাওয়ার চেষ্টা করলাম। আমি একটুকু খাইতে পারিনি, যেহেতু অনেক দিন পরে মা বোন, সরি বোন তো না, মাকে আব্বারে ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে মেয়ে রাইখা চলে আসছি। আসার পরে খুব খারাপ লাগছে, মন বসতেছে না বসতেছে না। তারপরও কিছুই করার নাই, মেয়েদের বিয়ের পরেই হচ্ছে তার শ্বশুর বাড়ি আসল ঠিকানা। সে আসল ঠিকানায় হয়তো 6 মাসও যদি বেড়াই বাপের বাড়িতে, আসল ঠিকানায় আসতেই হবে। তো আসছি আলহামদুলিল্লাহ, এখন সব কিছু গুছাই নিতেছি। কিছু কাপড় চোপড় ধুইলাম, আর মাছা থেকে লাকড়ি বের করছি একসাথে, যেহেতু ঘর দেওয়া ঝাড়ু দেওয়া হয় নাই। উপর থেকে সব কিছুগুলো যদি পরিষ্কার করে কাঁথা কাপড় চোপড়গুলো যদি শুকায় নিয়ে আসতে পারি, যেহেতু এখন সিজনটা বর্ষাকাল আর বারবারই বৃষ্টি পড়ে, আর রোদ ওঠে, তো সেখান থেকে কাপড়গুলো শুকানোর অনেক বড় একটা চিন্তা। তো যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে আছে, আমার শাশুড়ির জন্য আর আমার জন্য রান্না করবে। এখানে এক পট চাল দিয়ে আর এক মুঠ চাল বেশি দিলাম। আমার মায়ের দেওয়া অনেকগুলো ভাত রয়েছে, তরকারিও আছে একটু, সেগুলো যদি দিয়ে দিই তাহলে দুই শাশুড়ি বোর হয়ে যাবে। তো আমি হচ্ছে কি দুবার সকালবেলায় আবার যদি কারেন্ট চলে যায়, এই জন্য একটু মুরগির গোশ, দুধ এসবগুলো বের করে রেখে দিছি, কাঁচামরিচ, লেবু, যেটা যেটা আমার রান্না করতে গেলে অবশ্যই প্রয়োজন হবে সেগুলো আমি বের করে রেখে দিছি। তো রান্নাবাড়া করব। আর আজকে কিন্তু রোদটা মোটামুটি ভালোই আছে, যা কাপড় চোপড় ধুইছি মোটামুটি আশা রাখি যে শুকাতে পারবো ইনশাল্লাহ। আর কাপড় যদি এক রোদে শুকাতে না পারি তাহলে কিন্তু দেখা যায় একটা গন্ধ আসে, আর সে গন্ধটা খুবই খারাপ লাগে। তো মুরগির গোশত এটা হচ্ছে আগের মুরগির গোশ যেটা আমার ফ্রিজে ছিল, আর মা যেটা দিছে সেটা সেভাবেই রয়েছে, কতটুকু কিভাবে কি দিছে সেটা আমি দেখিও নাই। কলসি দুইটা মাজলাম অনেক সুন্দর করে ছাই সাবান দিয়ে মাইজা কলের পানি এনে রেখে দিছি, আর নিচের কলসিটা বৃষ্টির পানি ধরে রেখে দিছি। যে বাড়িতে বৃষ্টি পাইলেন কোথায়, আজকে তো সারাদিনে বৃষ্টি হয় নাই আলহামদুলিল্লাহ। বড় ভাবির ড্রামে বৃষ্টির পানি ছিল, তো ভাবলাম এখান থেকে এক কলসি নিয়ে রাইখা দিই, ভাবির যখন বৃষ্টি পড়বে তখন তো আবার ড্রাম এমনিই ভরা থাকবো। কল থেকে পানি নিয়ে আসছি, আর এখন চালগুলো ধুয়ে চুলাটা জ্বালায় দিত। চালগুলো আগে বাছতে হবে, চালের ভিতরে প্রচুর পোকা, আর পোকাটা গেছে গা। এখন হচ্ছে গিয়ে চাল যেটা পোকে খাইছে সেগুলো তো বাইসে আগে ফালাইতে হবে, এই আর কি। তো একলাই কাজ করতেছি, একলাই সব কিছু সামলাইতেছি। আমার শাশুড়ি অনেকবার চেষ্টা করছে সাফওয়ানকে নেওয়ার জন্য, কিন্তু সাফওয়ান অনেকদিন পরে আসছে, তো এই জন্য একটু জ্বালাইতেছে, দুই একদিন গেলেই ঠিক হয়ে যাবে। এই যে আমি রান্না করার ফাঁকে কিছু কাপড় আনতে গেলাম, ওরে রাইখা গেছিলাম আমি ঘরের ভিতরে, সে বালতির পুরা পানির ভিতরে বইসা এইভাবে করে গোসল করতেছে। আর ওই যে ওর মানে নাড়াচাড়া পানিগুলো পড়তেছে, অনেক আনন্দ করতেছে। তো এখন যাই হোক দিল কাজ বাড়াই, এখন ওরে নিয়ে পুকুরে যাইতে হবে। ভালোভাবে সাবান শ্যাম্পু দিয়ে গোসল করায় ঘুম পাড়াইয়া তারপরে আবার রান্না করতে হবে। তো এতক্ষণ চুলাটা তো স্টপ করাই থাকবে, কারণ পুকুরে সে আসতে যাইতে প্রায় 10 মিনিট লেট হবে। 10 মিনিট তো আমার চুলা এমনিতেই নিভা থাকবো। তো কিছু করার নেই, ছেলেটা দুষ্টামি করে, তারপরও হয়তো ওরে সেলাই আমি ঘরে থাকতে পারি, না হলে তো আমি থাকতেই পারতাম না। বড় ছেলেটা সে কত দূরে থাকে, ও চলে আসবে দু একদিনে, আপনাদের সাথে শেয়ার করবে ইনশাল্লাহ। তো রান্নাগুলো শেষ হয়ে গেছে। এখানে মুরগির গোশটা আমি সুন্দর করে আলু দিয়ে ভুনা করেছি, যেহেতু আমার শাশুড়ি মাও আছে। ভাত রান্না করছি প্রায় অনেকগুলো, এই যে দুই শাশুড়ি বউ খাবো সারাদিন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। যদি ভুল ত্রুটি কিছু করে থাকি অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। অনেকে আপনাদের ভাইয়ের কথা জানতে চেয়েছেন, সেটাও বললাম আর কি। তো আমার ঘরের অবস্থা বরাবরই এরকমেরই থাকে, আজকে তো আর নতুন না, কিন্তু তারপর আমাদের দিন তো চলে যায়। হয়তো খারাপ লাগে আমাদের নিজেদের কাছেও, তারপর আপনাদের সাথে শেয়ার করি। দেখা যায় ভালোটা দেখালে তো হবে না, সবটাই মিলিয়ে ঝিলায় দেখাতে হবে। তো শুধুমাত্র মাটির অভাবে ঘরের অবস্থা আমার এমন, কিছুই করার নেই। সাফওয়ান ঘুমায় গেছে, কাপড় চোপড় যেগুলো শুকাইছে একটা একটা উল্টায় উল্টায় বাবার বাবা অনেক কষ্ট করে কাপড়গুলো শুকাইছে আজকে। তো যাই হোক, চিন্তা মুক্ত হইলাম। এখানে অল্প কিছু বাকি আছে যেগুলো শুকানোর বাকি আছে আর কি। আচ্ছা সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।